হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি অনেকদিন বাদে ক্যাটারিংয়ে যাচ্ছি, ধানতলা শঙ্করপুর, 2500 লোকের শ্রাদ্ধর কাজ। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
अच्छा, ठीक है।
এটা হলো আমাদের কপি মেশিন, আর বন্ধু পাশে বসে রয়েছে, কপি মেশিন চালাবে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি আমাদের নিতে চলে আসলো গাড়িতে করে। তো চলো যাই। তো ফাইনালি পার্টির বাড়িতে পৌঁছে গেলাম, সবাই গাড়ি থেকে নামছে। এই যে আমার পেছনে একটা প্যান্ডেল, বাড়ির ভিতরে একটা প্যান্ডেল আছে, আর ওই সাইডে একটা প্যান্ডেল আছে। চলো দেখাচ্ছি। এই যে এই প্যান্ডেলে আমরা কাজ করব, অনেক বড় প্যান্ডেল, 100 সিটের প্যান্ডেল। তো বন্ধুরা, আজকের মতো কাজ কমপ্লিট, এখন বাড়ির দিকে যাব। বাড়িতে যাওয়ার আগে এখানে একটা পানের স্টল বসেছে, এখান থেকে পান খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে চলে যাব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।